সামনে লোকসভা নির্বাচনে জয়লাভ করতে মরিয়া শাসক বিরোধী দুই পক্ষ। তবে ভোটের প্রচারে এবার চমক বিভিন্ন রাজনৈতিক দলের। কোথাও পথসভা, কোথাও রোড শো, আবার কোথাও দেওয়াল লিখন কিংবা বড় বড় কাট আউটে সাজানো হচ্ছে শহর থেকে গ্রাম। কিন্তু এবার সাধারণ ভোটারদের মন টানতে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে ব্যঙ্গচিত্র। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার দেওয়াল লিখনে দেখা গিয়েছে নানান ব্যঙ্গচিত্র কার্টুনের মধ্যে দিয়ে প্রচার। অন্যদিকে জেলার নারায়ণগড়ে ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার করছে বিভিন্ন রাজনৈতিক দল। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের খালিনা বাজার এলাকায় একাধিক কার্টুন ছবি দেওয়া ফেস্টুন, যেখানে কটাক্ষ করা হচ্ছে নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাদের। তবে প্রচারে লেখা বঞ্চিত জব কার্ডধারীরা। তবে যারাই এই ফেস্টুন লাগাক না কেন, বেশ উপভোগ করছেন সাধারণ ভোটার গ্রামবাসীরা। সকাল থেকেই বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন সকলে। ভোটের প্রচারে নানান আড়ম্বর থাকলেও মানুষের মন জয় করতে মরিয়া শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দল। তবে এই ব্যাপারে ব্যানার থেকে বেশ ভালো আনন্দ উপভোগ করছেন সাধারণ মানুষ।
এখানে কি বা কারা এই ধরনের মানে ফেস্টুন লাগিয়েছে?
দেখলাম তো জব কার্ড হোল্ডারদের নিচে নাম আছে, জব কার্ড হোল্ডাররা যারা 100 দিনের কাজ করা সত্ত্বেও টাকা পায়নি, তাদের তো অনেক ক্ষোভ বিক্ষোভ আছে, তাই তারা লাগিয়েছে। আর সত্যিকারে বলতে কি, এগুলা বুথ লেভেলে আমরা কাজ করি, এইসব ব্যাপারে আমাদের জানাও নেই। এবারে ক্ষোভ বিক্ষোভ থাকতেও পারে, যারা বঞ্চিত তারাই করেছে, জব কার্ড হোল্ডাররা যারা 100 দিনের কাজে বঞ্চিত, কাজ করে সত্ত্বেও টাকা পায়নি।
এই ধরনের কার্টুন কেমন লাগছে আপনাদের?
কার্টুন তো ভালো লাগবেই, কার্টুন ভালো লাগবে না? টিভিতে আমরা দেখি, আজকে ফ্লেক্সের মাধ্যমে দেখলাম জব কার্ড হোল্ডাররাই করেছে, যারা বঞ্চিত জব কার্ড হোল্ডাররা, ভালো লাগছে, খুব ভালো লাগছে, লোক দেখছে, ভালো লাগছে।
কি না আপনার
সুশান্ত ধল,
কি দায়িত্ব আছে?
নারায়ণগড় ব্লক SC OBC সেলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই যে এখানে এই ফেস্টুন করা হয়েছে, কেমন লাগছে আপনাদের?
মনে আমাকেই ভালো লাগছে। আগে তো দেওয়ালে লেখা হতো দেখতাম, চারদিকে দেখেছি, কিন্তু আজকেই দেখলাম যে কার্টুন খুব ভালো লাগছে। টিভিতে কার্টুন তো দেখতাম, টিভি থেকে এখানে দেখা হচ্ছে ভোটের আগেই কার্টুনটা আমাকে খুব ভালো লাগছে।
এটা কি নতুন স্টাইল প্রচারে?
নতুন স্টাইল দেখলাম তো প্রচারে দেখছি এই কার্টুন। আগে তো ছোটবেলা থেকে কার্টুন দেখতাম টিভি, কিন্তু আজকে এই ভোটের আগে যে এই কার্টুনটা আমাকে খুব ভালো লাগছে।
মানে এখন তো ভোট এলেই একটা হিংসার ঘটনা ঘটে, কি বলবেন এখান থেকে এই ধরনের প্রচার?
আমাদের কিছু বলার নেই, আমাদের গ্রামে অনেক শান্তি আছে, এইটাই আমাদের অনেক ভালো লাগছে, আর কিছু আমার এখানে
কি চাইবেন ভোটে যাতে অশান্তি না হয়?
অশান্তি তো আমাদের গ্রামে হয় না, কিন্তু অশান্তি আমরা চাই না, আমরা চাই সুস্থভাবে ভোট দেবো, সুস্থভাবে থাকবো।
এভাবে প্রচার আপনারা মজা করছেন?
হ্যাঁ, এইভাবে প্রচারটা কার্টুন মানে তো আমরা কার্টুনে মজা তো পাবো, ছোটবেলা থেকে কার্টুন দেখছি মানে এটাই তো কার্টুনে মজাই পাবো আমরা।
দাদা, খালিনাতে দেখা গেল যে ব্যঙ্গচিত্রের মধ্য দিয়ে প্রচার করছে যারা জব কার্ড হোল্ডাররা রয়েছে তারা, কি বলবেন এটা?
দেখো, জব কার্ড হোল্ডাররা প্র্যাকটিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্টের উপর খেপে আছে। তারা গরিব মানুষ, শ্রমিক মানুষ, কাজ করেছে 100 দিনের কাজ। ভারতবর্ষের সাংবিধানিক আইন বলছে তাদের কাজের টাকা 15 দিনের মধ্যে মিটিয়ে দিতে হবে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলির মতো বিচারকরা মোদির এগেনস্টে কেস করার দুঃসাহস নেই, বরং অভিজিৎ গাঙ্গুলিরা এই জব কার্ড হোল্ডারদের বিপক্ষে কথা বলেছেন, গরিব মানুষদের বিপক্ষে। সেই জন্য অভিজিৎ গাঙ্গুলি এখন বিচারকের পদ ছেড়ে দিয়ে কন্টেস্ট করতে সেই জব কার্ড হোল্ডাররা দেওয়ালে ব্যঙ্গচিত্র করেছেন যে উনি আমাদের মতো গরিব লোকের পক্ষে ওনার রায় দিতে পারেননি বা আমাদের পক্ষে কথা বলতে পারেননি, কারণ মোদির ভয়, মোদি শিল্পপতিদের মানুষ। আর তাই আজকে উনি মোদির হয়ে নির্বাচনে লড়তে এসেছেন। উনি সিপিএম থেকে জাম্প করে চরম বামপন্থা থেকে চরম দক্ষিণপন্থায় কি করে আসেন আমাদের সেটা বিশ্বাস হয় না। তাই স্বাভাবিকভাবে যেমন ব্যঙ্গচিত্র হয়, ব্যঙ্গচিত্র করেছেন খাজনার মানুষরা নারায়ণগড় কনস্টিটিউয়েন্সির। তো সেই জায়গায় অভিজিৎ গাঙ্গুলি রেগে শর্মা, এতে কার কি যায় আসে? অগ্নিমিত্রা পাল একটা হাই স্ট্যাটাসের মহিলা, সে চতুর্দিকে বলে বেড়াচ্ছে আমাকে দিদি বলবেন না, বাংলায় দিদি বলতে একজনকেই বোঝায়, আমাকে দিদি ভাই বলুন। দিদি ভাই হওয়ার মতো বয়স ওনার কিনা আমি জানি না, দিদি ভাই কাদের বলা হয়। তবে এটা উনি পরোক্ষে স্বীকার করলেন যে দিদি বলতে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ একজনকেই বোঝেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাথা মমতায় ভরা, যার স্নেহের পরশে বাংলার লক্ষ লক্ষ মানুষ লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন, যারা আশা আইসিডিএস এর টাকা বাড়িয়েছে, বিধবা ভাতা বার্ধক্য ভাতা পাচ্ছে, খাদ্যসাথীর চাল পাচ্ছে, এত রাস্তা পাচ্ছে, তাই মানুষ তাকে নিজের বাড়ির দিদি বলে মনে করেন। অগ্নিমিত্রা পালের চিন্তা করার কোনো কারণ নেই, ওকে মানুষ অহেতুক কেন দিদি বলতে যাবেন? উনি মানুষের জন্য কিছুই করেননি। ফাঁকতালে দিলীপ ঘোষকে গ্রুপগত কারণে সরিয়ে দেওয়ার কারণে উনি ফাঁকতালে নেপোয় দই মারতে এসেছেন। তবে আমার ধারণা জুন, তার যে ক্যান্ডিডেচার জুন মালিয়া, এবং জুন মালিয়া এমনভাবে এগিয়ে যাচ্ছেন যেমন করে হোক অগ্নিমিত্রা পাল 1.5 থেকে 2 লক্ষ ভোটে হারবে। এবং হিরণ যেভাবে এখানে কসরত করছেন, খারাপ কথা বলছেন, তাতে দেব 3 লক্ষের অধিক ভোটে জিতবে। এবং এটা জেনে রাখুন যে অভিজিৎ গাঙ্গুলি বিচারকের পদ ছেড়ে গরিব মানুষের বিরোধিতা করে, 100 দিনের কাজের লোকের বিরোধিতা করে, আবার সেই বিজেপির পদাঙ্ক অনুসরণ করে উনি এমপি হওয়ার লোভ দেখছেন। তমলুকের মানুষ দেবাংশুকে অভিজিৎ গাঙ্গুলিকে হারিয়ে দেবাংশুকে জিতিয়ে প্রমাণ করে দেবে যে গরিব মানুষের প্রতি ঘৃণা, গরিব মানুষ কতটা বিচারক হলেও ওকে প্রত্যাখ্যান করতে পারে, সেটা মানুষ দেখিয়ে দেবে।
কার্টুন থেকে তো মানুষ অনেকটা উজ্জীবিত, মানে উজ্জীবিত হচ্ছে, এখান থেকে তো বোঝা যায় যে মানুষও উজ্জীবিত হচ্ছে কার্টুন থেকে।
ব্যাপক মানুষ উজ্জীবিত হয়েছে। এই আজকে দেখলে না আমাদের মাদপুরে খড়গপুর 2 নম্বর আমার হোম ব্লক, এই হোম ব্লকে কিভাবে দেবের সভায় হাজার হাজার মানুষ, দেব নিজে সাংবাদিক বৈঠকে বলছে লক্ষাধিক মানুষ এসে উপস্থিত হয়েছেন। তাই এত মানুষ আমি আমার এত বছরের রাজনৈতিক জীবনে আমি কোনোদিন দেখিনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক কারিজমা এবং দেবের প্রতি মানুষের আস্থার জন্য এত মানুষ হাজির হয়েছেন, আমি এত মানুষ কোনোদিন দেখিনি। তার মানে জনতা যদি সংসদীয় গণতন্ত্রে কিছুর ইঙ্গিত বহন করে, তাহলে এটা ইঙ্গিত বহন করছে দেব আমার পিংলা বিধানসভা থেকে 20 থেকে 25 হাজার ভোটে জিতবে এবং সারা লোকসভা থেকে 3 লক্ষের অধিক ভোটে জয়লাভ করবে।